শত্রুকে যারা দূর থেকে পঙ্গু করে বা প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে চান তাদের জন্য আজকের এই নকশার ভিডিও। আমি তান্ত্রিক গুরু রাজ্জাক আপনাদের মাঝে আজকের এই ভিডিওটা উৎসর্গ করলাম যারা শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, পিঠ দেয়ালে ঠেকে গেছে, শত্রুকে বিছানায় ফেলে না রাখলে আপনি রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছেন না, আপনার জীবনটাকে গুছিয়ে নিতে পারতেছেন না। তো সেজন্য এই কাজটা করতে বাধ্যগতভাবে আপনি সিদ্ধান্ত নিয়েছেন। তো আমি আপনাদেরকে এখন পূর্ণাঙ্গ নিয়ম বলে দিব কিভাবে আপনারা এই কাজটাকে করবেন। তবে প্রথমত বলে রাখি, এই কাজটা করার ক্ষেত্রে প্রথমত ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এই বিদ্যাটার উপরে বিশ্বাস রেখে আপনারা দিন নির্ধারণ করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। শনিবার অথবা মঙ্গলবার দিন সুন্দর করে আসন করে বসবেন। অবশ্যই গোসল করে পাক পবিত্র হয়ে এই নকশাটাকে নিয়ে বসবেন, শত্রুর নামটাকে সংগ্রহ করে বসবেন, নাম, বাবার নাম এগুলো সংগ্রহ করে বসবেন। এটাকে যদি আপনারা ছোট জ্ঞান করে দেখেন, কারণ এটা কুফুরি জিনিস, এই কাজটা আমি বেশ কয়েকবার করেছি, ফলাফল পেয়েছি। এটা কিন্তু ছোট জ্ঞান করে দেখেন তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। এই বিদ্যাটার উপর আপনাকে আস্থা রাখতে হবে যে হ্যাঁ ইনশাল্লাহ এই বিদ্যাটার মাধ্যমে আমি আমার শত্রুটাকে নিধন করতে পারবো, শত্রুটাকে প্যারালাইসিস করতে পারবো, এরকম একটা আত্মবিশ্বাসটা আপনি কাজ করেন, দেখেন খুদার কসম করে বললাম হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। তো যাই হোক, মেন নিয়মে আমি চলে যাচ্ছি। প্রথমত আপনাকে কি করতে হবে, শ্মশানে যাইতে হবে। যদি শ্মশানে গিয়ে শ্মশানে কয়লা সংগ্রহ করতে পারেন, দেখবেন যে কয়লা পড়ে থাকে, তো করলেন। আর যদি না পারেন তবে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, চোখে দেওয়ার যে কাজল আছে এই কাজল ব্যবহার করে আপনারা এই নকশাটাকে অঙ্কন করতে পারবেন। তো অঙ্কন করবেন কোথায়? এটাকে অবশ্যই অঙ্কন করবেন সাদা যে পেপারগুলো আছে, যে কোনো ধরনের কাগজের মধ্যে আপনারা এটাকে অঙ্কন করতে পারবেন। এটাকে সুন্দর করে অঙ্কন করে পিছনে শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা সুন্দর করে লিখে দিবেন। তো বলবেন ভাই বাংলাতে লিখবো না আরবিতে লিখবো? এইখানে কিন্তু মূলত দেখা গেছে আপনারা অনেক সময় ভুল করেন। বিশেষ করে যদি নকশা দিয়ে চালান দেন, একটা কথা বলে দিই, যদি নকশা দিয়ে চালান দেন সেক্ষেত্রে আপনারা নাম লিখবেন অবশ্যই আরবিতে। যদি আরবিতে যারা না পারেন তবে সেই ক্ষেত্রে আপনারা বাংলাতে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বাংলাতে লিখলে কি হবে, একটা দিন পরে আপনারা ফলাফল পাবেন। আর যদি যারা চালানের মাধ্যমে কাজ করেন তারা অবশ্যই শুধু নাম দিয়ে কাজটা করলে হবে না, এটাকে এই নামের উপর সেতারা নির্ণয় করতে হবে। যারা জিন দিয়ে কাজ করেন, কিন্তু আপনি তো জিন দিয়ে করতেছেন, আপনি করবেন নকশা দিয়ে, শুধুমাত্র এটাকে এটা আপনার তদবির হিসেবে ব্যবহার করবেন। তো সেক্ষেত্রে আপনার নামটাকে লিখে দিবেন, লিখে দিয়ে সুন্দর করে একটা তাবিজের মধ্যে ভরবেন, যে কোনো একটা লোহার তাবিজের মধ্যে ভরে মোম দিয়ে মুখ আটকে নেবেন। আটকে নেওয়ার পরে যদি পারেন শত্রুর পায়ের নিচ থেকে মাটি নিয়ে একটা পুতুল বানাবেন।
তো ওই শত্রু হেঁটে গেছে ওরকম পায়ের নিচ থেকে আপনি জুতা পায়ে থাকলেও সমস্যা নাই, মাটি নিয়ে একটা পুতুল বানিয়ে ওই পুতুলটার ভেতরে তাবিজটা রেখে আপনি ওই পুতুলটাকে আপনারা ভালোভাবে আগে ভালোভাবে আগুন দিয়ে পুড়িয়ে নেবেন। কিসের আগুন? আপনার চন্দন কাঠের আগুন দ্বারা পুড়িয়ে নেবেন। পুড়িয়ে নিয়ে আপনারা কবরস্থানে যেভাবে মানুষ দাফন করে ঠিক একই রকম ভাবে সাদা কাপড় কাপড় দিয়ে মুড়িয়ে আপনারা ওইটাকে পুঁতে দিয়ে আসবেন। তবে এটা অসুস্থ হওয়ার পরে এটা কিন্তু আপনার প্রায় একুশ দিন পরে কিন্তু শত্রু মারা যাবে। প্রথমত অসুস্থ হবে, তারপরে একুশ দিন পরে মারা যাবে। তো তারপরে হচ্ছে কি, যাদের মূলত দেখা গেছে শত্রু পায়ের নিচে যারা মাটি সংগ্রহ করতে পারবে তারা কি করবেন? তারা মূলত তিনটা কবর থেকে মাটি সংগ্রহ করবেন। ওই কবরের তিন কবরের মাটি দ্বারাই মূলত এটাকে এই পুতুলটাকে বানাবেন এবং কি ওই তাবিজটাকে পুতুলের মধ্যে ভরবেন এবং অতঃপর পুতুলটাকে পুড়িয়ে তারপরে ওই পুতুলটাকে আপনারা পুঁতে দিয়ে আসবেন কবরস্থানে গিয়ে। যদি মানুষের মতো পুঁতে না দেন, যে দাফন কাফন যদি না করেন, সিম্পল ভাবে যদি পুঁতে দিয়ে আসেন, তারপর আপনার কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুরা যাতে দেখতে পারে, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।